ছিনতাইকারী রাস্তায়, ছিনতাইকারী।
গ্লাস লাগালো, গ্লাস লাগালো, গ্লাস লাগালো, গ্লাস লাগাও, তুমি গ্লাস লাগাও।
ঘটনার বিষয়টা পরে বলি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে চতুর্থ রমজান। এই ঘটনাটি ঘটেছিল গতকালকে, অর্থাৎ তৃতীয় রমজানে। ঘটনার বিস্তারিত বলি। আমরা মূলত পরিবারের বেশ কিছু সদস্য নিয়ে 300 ফিট থেকে, পূর্বাচল 300 ফিট থেকে আসার পথে, জায়গাটি হচ্ছে Rupganj ফজুরি বাড়ি তিন রাস্তার মোড়, সম্ভবত তিন রাস্তার মোড়টার মধ্যে। এই রাস্তা দিয়ে মোটামুটি অজস্র গাড়ি আসা যাওয়া করে, সিঙ্গেল রাস্তাটা। 300 ফিট থেকে নারায়ণগঞ্জ আসা পর্যন্ত অন্য কোথাও এই ধরনের প্রবলেম পাইনি, কিন্তু এই জায়গাটায় রূপগঞ্জের মধ্যে পড়ছে। বেশ কিছু হিজড়া তারা গাড়ি থেকে টাকা উঠাইতেছে। আমাদের গাড়িতে যাত্রী ছিল 10-12 জন। তো ওরা আসার পরে আপনারা দেখলেন যে সিঙ্গেল যে হিজড়াটা, ও আইসা প্রথমত আমার থেকে টাকা চাইলো। আমি নর্মালি আমরা হিজড়ারে 10 টাকা 20 টাকা দিই, তো আমি ওই হিসেব করে 20 টাকা দিলাম। ওকে না, 500 টাকার উপরে। ও ডাইরেক্ট বলে 500 টাকার উপরে। আমি এটা কিরকম কথা, এটা তো জুলুম, এত টাকা কেন দেবো তোমারে? তখন ওকে দিতে হইব, দিবি না উল্টা মানে মিসবিহেভ করা শুরু করলো। আমি আর আমরা পারিবারিক মহিলা ছিল, বাচ্চা ছিল, তো উচ্ছৃঙ্খল কোনো পরিস্থিতি তৈরি হোক সেটা আমি অন্তত চাইনি পরিবার সদস্যদের সুবিধার্থে। সেক্ষেত্রে পরবর্তীতে আমি 100 টাকা দিলাম। 100 টাকা নিব না, 100 টাকা নিব না। আমি কি এটা তো তোমরা তো বেশি জুলুম করতেছো, আর রমজান মাসে এই ধরনের জুলুম আসলে তো তোমাদের কি বিবেক বুদ্ধি নাই? এইভাবে একটা এতগুলা মানুষ আটকায় তোমরা এটা কিসের টাকা নিতেছো? তখনই আমি যত কথা বলতেছি ওরা তত মানে দিবি না জামা কাপড় খুলা ফেলাম এরকম মানে এলোমেলো মানে কথা বলতেছে। আমি তখন 100 টাকার উপর আর দিতে চেয়েছি না, ওরা রীতিমতো 500 টাকার নিচে নিবেই না। তখন আমি মোবাইলটা বের করে আমি তাহলে তোমাদের ভিডিও করি, কোথা থেকে আসছো, কিসের টাকা নিতেছো, আমাদের এই কথাগুলো বলো। এই কথা বলাতে বিস্তারিত যে ঘটনাগুলো ঘটলো, তখন ও প্রচুর উত্তেজিত হয়ে গেল। মানে যত মানে যত ধরনের বাজে গালি দেওয়া যায় বাজে গালি তো দিছে, পাশাপাশি গাড়ি বা ভাঙার চেষ্টা করছে। আর আমার বাম পাশে যে গ্লাসটা ছিল ওই গ্লাসটা
ও আমার জুতা তো বাড়ি দিছে, কথা বোঝো না? আর আমি ওর ব্যবস্থা করতেছি কেন?
লাগাইতে একটু দেরি হওয়াতে রীতিমতো
সবারই
আমার প্লাস আমার মোবাইলের মধ্যে বাড়ি মেরে মোবাইল ফালাই দেয়, প্লাস আমার পরে জুতা ছিল আমার।
তোমার কথা বোঝো, ওরা আমি ভালোভাবে কইছি।
তো এই ঘটনার পরে তারপরও তারা থামে নেই। কিছুক্ষণ পরে প্রায় 20-22 জন হিজড়া চারপাশে, গাড়ি চারপাশে ছিল।
হ্যালো
ওরা বলতেছে যে 500 টাকার নিচে তুমি না দিয়ে এখান দিয়ে যেতে পারবে না, ঠিক আছে, আর ভিডিও করছো করো। তো পর্যায়ক্রমে আমি বিষয়টা চারপাশ দিয়ে ভিডিও করতেছি, আমি যত ভিডিও করতেছি তারা তো তার চেয়ে বেশি উত্তেজিত হইতেছিল।
ও জুতা বাড়ি দিছে, আর জুতা মারলো কি লিগা? আর জুতা মারলো কি লিগা? কি
হিজড়া আমি বিভিন্ন জায়গায় দেখছি, এরকম উচ্ছৃঙ্খল হিজড়া আমি দেখি নাই।
আর তুমি নিবা না?
বরঞ্চ অনেক জায়গায় হিজড়ারা বিভিন্ন মানুষের ভাষায় অনেক সুন্দরভাবে কথা বলে, তারা মানুষের সাথে ভদ্র ব্যবহার করে, যা দিই তাই নেয়। মূলত আমার এলাকায় অনেক হিজড়া আছে, তারা যদি কোনো মাসে দোকান মানে কোনো মাসে আমি যদি 20 টাকা দিচ্ছি, আমি 10 টাকা, পরের মাসে 10 টাকা বলছি যে 10 টাকা নাও, এই 10 টাকাই নিচ্ছে। তো এই হিজড়াগুলা রীতিমতো সন্ত্রাসী কায়দায়, চাঁদাবাজি কায়দায় তারা মানে আমাদের গাড়িতে আক্রমণ করে। যেভাবে গাড়িতে বাড়ি দিতেছিল, বিশৃঙ্খলা করছিল, প্রায় ওদের যে আচার আচরণে বোঝা গেছে ওরা গাড়িটা ভেঙে ফেলাইবো, আমাদের উপর আক্রমণ করবে, এরকম একটা অবস্থা। তো কয়েকবার গাড়িতে আঘাতও করছে, গ্লাস ভাঙে নাই। তো 500 টাকা নিচে মানতেছে না, তারপর আমি 200 টাকা দিয়ে ওখান থেকে আইসা পড়ি। তো আসার পরে ওই জায়গাটার নাম আমি আবারও বলি, Rupganj ফজুরবাড়ি মোড়। তো ওখান থেকে Rupganj থানা খুব কাছাকাছি। তো আমি পরবর্তীতে Rupganj থানায় গেলাম। থানায় ডিউটি অফিসার ছিল। আমি বেলা 12টার আগেই গেছি। তো বাইরেই ছিল ডিউটি অফিসার। তো ওনার বিষয়টা বললাম, উনি বললো যে হ্যাঁ এরকম ঘটনা ঘটতেছে, আমরা 999 থেকে এরকম তথ্য জানতে পারছি, এরকম করতেছে, কি করবো বলেন, এ বিষয়টা দেখা হচ্ছে। আমি কি দেখা হচ্ছে, আমি এইমাত্র অপদস্থ হয়ে আসছি, আপনারা এখনই কি স্টেটমেন্ট নেবেন? তারপর ডিউটি অফিসার বলতেছে আপনারা ভিতরে যান, দেখতেছি দেখতেছি বলে ডিউটি অফিসার পাশাপাশি আরো কিছু অফিসার ভিতরে চলে গেল। পরবর্তীতে আর সামনে আসলো না। তো থানার সামনে যে দুজন পুলিশ ছিল বা কনস্টেবল হয়তো বা, তো ওদের জিজ্ঞেস করলাম, বাইরে একজন ছিল তারও জিজ্ঞেস করলাম, তাই আপনাদের অফিসার কই, এখন আসতেছে না কেন? তখন বললো যে উনি ওনার ভিতরে গেছে, দেখেন অপেক্ষা করেন। তাই আমি বেশ কিছুক্ষণ প্রায় 15-20 মিনিট অপেক্ষা করলাম, 15 থেকে 20 মিনিট অপেক্ষা করলাম, তারপর কেউ আসলো না। তারপর আমি জিজ্ঞেস করলাম, যেহেতু আপনাদের অফিসার আসতেছে না, আপনারা কি করবেন এখন? যেহেতু হিজড়ারা এখানে আমি ছাড়া অনর্গল যে গাড়িগুলো আসতেছে সবারই এই একইভাবে ফোর্স করে টাকাগুলো নিতেছে, তো এই ব্যাপারে আপনারা কি করবেন? পুলিশ অফিসার আমার এক বলতেছে যে দেখেন আমরা কি করব। তো হিজড়ারা কি এমন কোন গোষ্ঠী বা এমন কোন জাতি যাদের কিছু করার নাই? আর হিজড়া তো প্রকৃত যারা হিজড়া তারা তো এরকম ভাবে কারোর ক্ষতি করে না, বিশেষ করে রমজান মাসে। আর Rupganj থানার আওতাধীন যেহেতু এই এলাকা, Rupganj থানার কার্যকলাপ বা ওখানকার পুলিশ অফিসাররা আদৌ দায়িত্বশীল কিনা, আর দায়িত্ববান, দায়িত্ব তার যে পরিচয় সেটা তারা দিতে পারেনি, তারা বিষয়টা এড়াই গেছে। সম্ভবত, আমি স্পষ্ট না, সম্ভবত তারা এইসব হিজড়াদের কি মদত দিতেছে কিনা, তাদের এইসব কার্যকলাপে ওই যে চাঁদাবাজ স্বরূপ হিজড়ারা এইসব কাজ তো মানে কন্টিনিউ করার জন্য সুযোগ পেয়ে যেতেছে কেন? তো আইন শৃঙ্খলা বাহিনী পাশাপাশি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা প্রশাসনের, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা সাধারণ জনগণ, আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা তো আপনারাই দেখবেন। যেখানে আমি অভিযোগ জানানোর পরও তারা কোনো পদক্ষেপ নেয়নি, ভবিষ্যতে এর চেয়ে বেশি মানে সমস্যা হইতে পারে। অনুরোধ করছি আপনারা অবশ্যই দ্রুত ফজর বাড়ি Rupganj এরিয়াটা আপনারা ভিজিট করলে অবশ্যই তাদের পাইবেন। তো এই ব্যাপারটা দ্রুত আপনারা অ্যাকশন নেওয়ার চেষ্টা করেন।